প্রিয় দর্শক, বাড়ি তৈরির সময় আমরা সিমেন্ট নিয়ে খুবই কম ভেবে থাকি। আমরা মনে করি ভালো কোম্পানির যে কোনো একটা সিমেন্ট হলেই চলবে। আবার আমাদের মধ্যে অনেকেই এমনটা ভেবে থাকি যে যে সিমেন্টের দাম সবচেয়ে বেশি সেটাই মূলত ভালো সিমেন্ট। আর এটা ভেবেই আমরা দোকানে গিয়ে সিমেন্ট কিনে নিয়ে আসি। আমরা একবারের জন্য বুঝতে পারি না যে আমাদের এ ধরনের সরল চিন্তা একটা মারাত্মক ভুল। প্রকৃতপক্ষে শাহা সিমেন্ট, king brand cement, Bashundhara cement এগুলো আসলে সিমেন্টের এক একটি ব্র্যান্ড বা কোম্পানির নাম। এগুলো দিয়ে সিমেন্টের টাইপ বা ধরন বোঝায় না। মূলত বাড়ির এক একটি অংশ নির্মাণের জন্য আলাদা আলাদা ধরনের সিমেন্ট আছে। দেয়াল তৈরিতে যে সিমেন্ট ব্যবহার করা হয় সেটা দিয়ে ছাদ ঢালাই করা উচিত নয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি ছাদ ঢালাইয়ের জন্য কোন সিমেন্ট ব্যবহার করবেন এবং কেন সেটা ব্যবহার করবেন তা আলোচনা করতে চলেছি। চলুন শুরু করা যাক। আমাদের দেশে বাড়ি নির্মাণে সাধারণত তিন ধরনের সিমেন্ট ব্যবহৃত হয়। এক, ওপিসি অর্থাৎ অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট। দুই, পিপিসি অর্থাৎ পজ্জোলানা পোর্টল্যান্ড সিমেন্ট। তিন, পিএসসি অর্থাৎ পোর্টল্যান্ড স্লাগ সিমেন্ট। এর মধ্যে বাড়ির ছাদ ঢালাইয়ের কাজে সাধারণত পোর্টল্যান্ড পজ্জোলানা সিমেন্ট পিপিসি বা পোর্টল্যান্ড স্লাগ সিমেন্ট পিএসসি ব্যবহার করা হয়। এ দুটো সিমেন্টই ছাদ ঢালাইয়ের জন্য বিশেষভাবে উপযোগী। চলুন প্রথমে আমরা এই দুই ধরনের সিমেন্টের বৈশিষ্ট্যগুলো দেখে নেই। পোর্টল্যান্ড পজ্জোলানা সিমেন্ট বা পিপিসি সিমেন্টে পজ্জোলানা নামক একটি উপাদান মিশ্রিত করা হয়, যা ক্যালসিয়াম হাইড্রক্সাইডকে শক্ত করে, যার ফলে ছাদের ঢালাই অর্থাৎ কংক্রিট অনেক বেশি মজবুত ও টেকসই হয়। পিপিসি সিমেন্টে ফাইন অ্যাশ থাকে, যা ঢালাইয়ের স্থায়িত্বকে অনেক গুণ বাড়িয়ে দেয়। অন্যদিকে পিএসসি বা পোর্টল্যান্ড স্লাগ সিমেন্ট তৈরিতে স্টিল ম্যানুফ্যাকচারিংয়ের উপজাত হিসেবে উৎপন্ন হওয়া স্লাগ ব্যবহার করা হয়, যা সিমেন্টের কার্যকারিতাকে বাড়িয়ে দেয়। পিএসসি সিমেন্ট নোনা জল ও সালফেট প্রতিরোধী হিসেবে কাজ করে, তাই যেসব এলাকায় জলাবদ্ধতা থাকে বা লবণাক্ত মাটি থাকে সেখানে এই সিমেন্ট খুবই কার্যকরী। পিএসসি সিমেন্ট ঢালাইয়ের পর কংক্রিটকে দ্রুত জমাট বাঁধায়। এই সিমেন্টও ছাদকে টেকসই করে। প্রিয় দর্শক, আপনার স্থানীয় জলবায়ুর উপর ভিত্তি করে ছাদ ঢালাইয়ের জন্য পিপিসি অথবা পিএসসি সিমেন্টের মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে পারেন। কিন্তু প্রশ্ন হলো, কেন আমরা ছাদ ঢালাইয়ের কাজে এই দুটি সিমেন্টকেই বেছে নেব? দেখুন, একটি বাড়ি তৈরিতে সময় অনেক বড় একটি ফ্যাক্টর। বাড়ি তৈরিতে সময় যত বেশি লাগবে ততই জটিলতা বাড়তে থাকবে। বাড়ির এমন কিছু পার্ট বা অংশ আছে যা সম্পন্ন করতে আমাদেরকে বাঁশ বা পাইপ দিয়ে শাটারিং করতে হয়। এর মধ্যে অন্যতম হলো ছাদ। কিন্তু যতদিন আপনি এই শাটারিং খুলতে না পারছেন ততদিন আপনি বিল্ডিংয়ের বাকি কাজ শুরু করতে পারবেন না, ফলে বাড়ি তৈরির সময় বেড়ে যাবে।
যেহেতু পিপিসি এবং পিএসসি এই দুটো সিমেন্টই কংক্রিটকে দ্রুত জমাট বাঁধায়, সেহেতু এই দুটি সিমেন্টের যে কোনো একটিকে ব্যবহার করলে আপনি দ্রুত সময়ে শাটারিং খুলে ফেলতে পারবেন এবং অন্য কাজ শুরু করতে পারবেন। বিল্ডিংয়ের ছাদ একটি গুরুত্বপূর্ণ অংশ। ছাদ মজবুত ও টেকসই হওয়া খুবই জরুরি। যেহেতু পিপিসি এবং পিএসসি এই দুটো সিমেন্টই কংক্রিটকে বেশি মজবুত করে এবং টেকসই করে তোলে, তাই ছাদ ঢালাইয়ে এই দুটো সিমেন্টের যে কোনো একটিকে ব্যবহার করলে আপনার ছাদ মজবুত ও টেকসই হবে। বিল্ডিংয়ের সবচেয়ে এক্সপোজড অংশ হলো ছাদ। ছাদকে সবচেয়ে বেশি রোদ ও তাপ সহ্য করতে হয়। আর পিপিসি এবং পিএসসি এই দুটো সিমেন্টই তাপ কম উৎপন্ন করে থাকে, ফলে ছাদ ঢালাইয়ে এই দুটো সিমেন্টের যে কোনো একটিকে ব্যবহার করলে তা অতিরিক্ত তাপমাত্রার কারণে ছাদের ফাটল ধরার সম্ভাবনা কমিয়ে দেয়। প্রিয় দর্শক, ছাদ ঢালাইয়ে কোন সিমেন্ট ব্যবহার করা উচিত আশা করি এই ভিডিও থেকে আপনারা সেটা বুঝতে পেরেছেন। এরপরও কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সে প্রশ্নের উত্তর দেবার। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সব সময়। ধন্যবাদ।